এক ছিল শান্ত একটি নদী। সেখানে থাকত সাদা বক, নাম তার বকুমন। নদীর জলে চকচকে রূপালি মাছেরা সাঁতার কাটত সারা বেলা। বকুমন তাদের দেখেই খাবার খুঁজত, আর মাছেরা বকুমনকে দেখেই সতর্ক হয়ে যেত। নদীর ওপারে ছোট্ট এক গ্রামে থাকত একজন মানুষ, নাম তার রহিম চাচা। তিনি নদীকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। সবসময় নদীর কাছে এসে বলতেন, এই নদী আমাদের সবার, মানুষ, পাখি আর মাছেরও। একদিন কি হলো, গ্রামের কিছু লোক নদীর ধারে প্লাস্টিক ফেলতে শুরু করলো। ময়লা জলে ভেসে এসে বকুমনের খাবার খুঁজে পাওয়া কঠিন হয়ে গেল। মাছেরা শ্বাস নিতে কষ্ট পেল। নদী যেন দম আটকে গেল। বকুমন আকাশে উড়ে রহিম চাচার সামনে গিয়ে দাঁড়ালো। চাচা, নদীকে বাঁচাও, আমরা আর পারছি না। রহিম চাচা অবাক, কিন্তু তিনি যেন বকুমনের চোখে কথাটা বুঝতে পারলেন। তিনি গ্রামের সব মানুষকে ডেকে বললেন, নদী নোংরা হলে শুধু আমরা নয়, বক, মাছ, সব প্রাণী কষ্ট পায়। নদী বাঁচলে তবেই আমরা বাঁচব। লোকেরা বুঝতে পারল। সবাই মিলে নদীর ধারের ময়লা পরিষ্কার করল, প্লাস্টিক ফেলা বন্ধ করল। মাছেরা আবার খুশিতে সাঁতার কাটতে লাগলো। বকুমন নদীর অপর দিয়ে উড়ে যাচ্ছিল, মনে হচ্ছিল সে হাসছে। এরপর থেকে নদীতে এক অদৃশ্য চুক্তি হলো, মানুষ নদীর যত্ন নেবে আর নদী মানুষকে জীবন দেবে। বক আর মাছ নদীর গান গাইবে। নদী আবার শান্ত হয়ে উঠল। আর রহিম চাচা বলতেন, প্রকৃতির সাথে বন্ধুত্ব করলে সে কখনো আমাদের শত্রু হয় না। বন্ধুরা, এমন আরও গল্প পেতে আমাদের Sanim Animation ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।